আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য কোরবানি ঈদ উপলক্ষে চমৎকার কিছু কোর্ডসেট এবং লং হিজাবি গাউন নিয়ে। আজকের এই হিজাবি গাউনগুলো থাকবে আসলে এত রিজনেবল প্রাইসে আপনারা বিশ্বাস করতে পারবেন না। বিশাল গেরের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকায় আজকের এই ভিডিওতে। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো আমরা শুরু করছি একটা দিয়ে আগে। এটা হচ্ছে গাউনের মধ্যে দেখেন, এটা একদম ফ্রি সাইজ, চুয়াল্লিশ পর্যন্ত, এটা লার্জ সাইজ। এ হচ্ছে গাউনটা, একটু দূর থেকে দেখাই। দেখেন এটা হচ্ছে অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে আটচল্লিশ লং হবে, আটচল্লিশ লং হবে প্লাস চুয়াল্লিশ বডি হবে। এরকম বেল্ট দেওয়া থাকবে, বেল্টের স্কোপ থাকবে, আপনারা বেল্টটা বেঁধে রাখতে পার, আপনারা ছোটো বড় করে পরতে পারবেন। হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার। এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা guys, unbelievable offer price, wholesale offer price. তো এটার মধ্যে যে কালারগুলো আছে সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি, আমাদের সাথে থাকবেন। এটার মধ্যে দেখেন ওয়াও গর্জিয়াস। এগুলো কিন্তু আপনারা গরমের জন্য নিতে পারেন, গরমের জন্য বোরকা হিসেবে বা লং গাউন হিসেবে আপনারা ইউজ করতে পারেন। এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা আসলে ভাবা যায় না, সাড়ে তিনশো টাকা এত চমৎকার লং হিজাবি গাউন প্লাস অনেক গের। এটা কিন্তু অনেক গের হবে, অনেক গের হবে। দেখেন প্রাইস থাকবে মাত্র সাড়ে তিনশো টাকায়। আরেকটা আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে এই প্রিন্ট দেখেন কি গর্জিয়াস কালারফুল, প্রত্যেকটা কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ঈদের জন্য একদম নতুন কালেকশন চলে এসেছে আমাদের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এরকম সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা লেস ওয়ার্ক করা আছে। এই লেসটা কিন্তু অনেক সুন্দর, প্লাস কাপড়টা ক্রেপ সিল্কের মধ্যে, এত সফট ফেব্রিক্স, আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন। আর এটার নিচে এরকম কিন্তু লেস ওয়ার্ক করা আছে, দারুণ একটা ড্রেস। এটা আপনারা কাছে পেলে বুঝতে পারবেন। হাতাটা এরকম থাকবে, হাতাটা অনেক লং হবে, থ্রি কোয়ার্টার থেকে অনেক বড় হবে। এটার সাথে একটা অ্যাডজাস্ট স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। পায়জামাটা দেখেন, পায়জামাতেও কিন্তু অনেক কাপড় দেওয়া আছে। কালারটা মেরুন, আর এগুলোর মধ্যে যে কালারগুলো আসছে আসলে এটা বাছাই করা কালার, এত সুন্দর সুন্দর কালার আপনারা দেখলে বুঝতে পারবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে দেখেন, এটা বডি ফ্রি সাইজ, চুয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে। ফেব্রিক্সটা ক্রেপ সিল্কের মধ্যে, দারুণ ফেব্রিক্স। আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন। আপনারা কিন্তু প্রোডাক্ট দেখে তারপরে পেমেন্ট করবেন। যারা শপে আসবেন তারা তো দেখেই নেবেন, আর যারা অনলাইনে নেবেন ডেলিভারি, যারা অনলাইনে নেবেন তারা কিন্তু আপনারা দেখে প্রোডাক্ট দেখে তারপরে পেমেন্ট করবেন। দেখেন এই কালারটা ওয়াও গর্জিয়াস, আকাশি কালার। লেসটা দেখেন, লেসটা কি দারুণ। এগুলোর সাথে প্রত্যেকটা লেসই এরকম থাকবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। ঈদের বাজারে এই কোর্সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন ছয়শো টাকা। যে কোনো শপ থেকে কিনতে গেলে কিন্তু এটা হাজার বারোশো টাকা দিয়ে কিনতে হবে। দেখেন প্রত্যেকটা কালার, এটা মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারটা কিন্তু দারুণ। প্রত্যেকটা কালারই এত সুন্দর সুন্দর, আপনারা আসলে বাস্তবে দেখলে বুঝতে পারবেন। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকাতে এত সুন্দর কোট সেট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা লংও কিন্তু স্ট্যান্ডার্ড লং হবে চুয়াল্লিশের মতো, বডি ফ্রি সাইজ চুয়াল্লিশের উপরে, চুয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে। আর একটা টু পিস আপনাদেরকে দেখাচ্ছি, এটা অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে, পুরো বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা এরকম থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর নিচের প্যানেলও এরকম চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক, প্লাস হাতাটা ফুল হাতার মধ্যে থাকবে, এরকম ফুল হাতা থাকবে। দেখেন ফুল হাতা কিন্তু সব ড্রেসে থাকে না, এটার মধ্যে পেয়ে যাচ্ছেন অরিজিনাল চায়না অরিজিনাল সুতি ফেব্রিক্স। এটা এটার সাথে একটা অ্যাডজাস্ট পায়জামা পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের। এটা হচ্ছে পায়জামাটা, পায়জামাতে কিন্তু অনেক কাপড় দেওয়া, প্লাস হাইপ কিন্তু অনেক। এটা দেখেন, এটা নিচের প্যানেলটা এটার সাথে অ্যাডজাস্ট করা। এটার মধ্যে আরো কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের ড্রেস কালেকশন আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। এটার মধ্যে যে কালারগুলো আছে প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ দেখতে পাচ্ছেন। এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। ঈদের বাজারে যে কোনো শপ থেকে কিনতে গেলে কিন্তু ছয়শো সাতশো টাকা দিয়ে কিনতে হবে। এই শপে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইসে। এই ছিল আজকের এই ভিডিওতে, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।